আসসালামু আলাইকুম আমার কৃষক বন্ধুরা, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। তা কৃষক বন্ধুরা, আজকে যে প্রতিবেদন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম, কৃষক বন্ধুরা আমরা আজকে চলে আসলাম রাজবাড়ী বালিয়াকান্দি নারুয়া জামশাপুর গড়াই নদীতে। তা গড়াই নদীর সাথেই কোনো আমাদের চরে চরে আমি আপনাদের আরও দশ থেকে পনেরো দিন আগে একটা ভিডিও পেঁয়াজের মুরকাটা পেঁয়াজের ভিডিও দেখাইছিলাম। তা আজকে চলে আসলাম সেই ক্ষেতে। সেই ক্ষেতে আপনাদের সুন্দরভাবে দেখে আমাদের যে পেঁয়াজ, যে মুরকাটা গুটি পেঁয়াজ দেখেন যে হয়েছে, আমি আপনাদের সুন্দরভাবে দেখাচ্ছি। এই যে পেঁয়াজগুলো সুন্দর করে দেখাও, এই যে পেঁয়াজগুলো দেখাচ্ছি আপনাদের। তা কৃষক বন্ধুরা, এটা হচ্ছে আমাদের আগুর মুরকাটা। আমরা এখানেও এই জমিনে যে কীটনাশক ওরা ব্যবহার করি নাই, তা আমরা কীটনাশক ব্যবহার করব একটা পচনের ওষুধ ব্যবহার করার জন্য আমরা প্রস্তুত নিচ্ছি। দেখ আবহাওয়া খারাপ বিলে আমরা ওষুধটা ব্যবহার করতেছি না। তা আর আমাদের যে মুরকাটা, যে আমরা প্রত্যেক বছরই আমাদের বলছি ভাই এই গাছে নদীতে মুরকাটা, তা মুরকাটা আমি আপনাদের একটা সিস্টেম দেখাই। দেখেন এই যে মুরকাটাটা খুব সুন্দর সুন্দর জাল আছে, দেখাই সুন্দরভাবে দেখাচ্ছে। দেখেন এই দেন মুরকাটা আপনাদের দেখাই, এটা হচ্ছে আমাদের মুরকাটা। তা এই মুরকাটা আমরা হচ্ছে আগুর মুরকাটা, তো এটা আমরা সবসময় ভালো ফলন পাই আর ভালো দাম পাই। তা এই বছরে যে দাম, এই বছরে যে দাম কৃষকের যে আমার কানে হাত দিয়ে তবা করা লাগতেছে, যা পেঁয়াজের রসুনের যে দাম। তা ভাই আমাদের কৃষকদের তো জোট নাই, আর আমরা ঢাকা আন্দোলনও করতে পারি না। আর আন্দোলন যারাই করছে তাদেরই কলাম সরকার বেতন বাড়াইছে, সব কিছুই দিছে। তা আমাদের একটা আন্দোলন করা উচিত ছিল সরকারের বিপক্ষে সারের বাজারটা একটু কমাক। তা এই যে জমিনটা আমি আপনাদের দেখাচ্ছি, এই ক্ষেতটা, এই ক্ষেতে আমাদের পেঁয়াজ সার ওষুধ দিয়ে আমাদের পাকি বুতি পঞ্চাশ হাজার খরচ হয়ে গেছে। তা পঞ্চাশ হাজার খরচ হওয়ার পর তারপরে কোনো আমার লাভ নিতে হবে। তারপরে যে বৃষ্টি আছে, বৃষ্টি আসার সম্ভাবনা তো সবাই শুনতেছেন, যদি বৃষ্টি চলে আসে এই ক্ষেতটা মারও যেতে পারে, আবার হতেও পারে। ঠিক এই ক্ষেতটা কোনো মার যাবে না, এই ক্ষেতটা দেখা যাচ্ছে সব যাওয়া লাগেছে। আমাদের যে বিলি যেগুলো ক্ষেত ওইগুলো মারে যাওয়ার সম্ভাবনা থাকবে। তারপরও আমরা রিস্ক নিচ্ছি। রিস্ক নিচ্ছি কি কামে, আমাদের কৃষক, আমাদের প্রধান কাজটাই পেঁয়াজ। রাজবাড়ির ভিতর আমরা পেঁয়াজ চাষ করি। তা পেঁয়াজ চাষ করার জন্য আমরা শিরা, সেটার জন্য আমাদের সবসময় আমি দেখাই সুন্দরভাবে। তা শিরা বিলেই আমাদের এইখানে করলাম এই যে কিছু আগাছা হয়েছে, এই যে আমি দেখাই, এই যে ঘাস হয়েছে, এই ঘাস মারা ওষুধ আপনারা ব্যবহার করতে পারেন একটিবার। এটা হচ্ছে এই শামা মারার জন্য, শামা মারার জন্য ওষুধ ব্যবহার করলে আপনাদের সমস্যা নেই। তা এইখানে আমরা করলাম যে পেঁয়াজের গাছ, আমি আপনাদের একটা জিনিস দেখাই সুন্দরভাবে, আমি একটা পেঁয়াজ দেখাবো আপনাদের। এই পেঁয়াজটা দেখেন, একটাতে তিনটা হয়েছে, দেখেন তিনটা আছে, এই তিনটাই ফলন, একটাতে তিনটা হয়েছে। তা এই তিনটাই ফলন পেঁয়াজে, এইটাই আমাদের লাভ, এই তিনটা করে হবে। তা আমি করলাম সবসময় আপনাদের ভিডিও দিই ভাই, কৃষকের কষ্ট, কৃষকের ফসলের দাম সরকার দেয় না।
আর কৃষক যেগুলো কেনে এইগুলো সরকার দাম বেশি দিয়ে রাখে। আমাদের এই মুহূর্তে সার দরকার, সে সার নাই। আমাদের খরচ খরচা বেশি আকারে পড়ে যাচ্ছে। কৃষকের কৃষকের দিকে একটু তাকানো উচিত। তা যে যেখান থেকেই আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। আর আমার পরের ভিডিও দেখতে সবাই প্রস্তুত থেকো। আসসালামু আলাইকুম।